নমস্কার, সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আমার প্রণাম। মকর রাশি কি হতে চলেছে এখন বর্তমান পরিস্থিতি বা কি আগামী মাসগুলো কি হতে চলেছে, কারণ সবে তো মকর রাশি সাড়ে সাতি শেষ, আর শেষ না হতে হতেই মকর রাশির আবার সেই শনিদেব বক্রি হলো, আবার সেই শনিদেবের সামনে চলে আসলো মঙ্গলদেব, অর্থাৎ শনি মঙ্গল সমসপ্তম। তাহলে শনি মঙ্গলের যে মিউচুয়াল অ্যাসপেক্ট, একে অপরকে দৃষ্টি বিনিময়, সেটা কি জ্যোতিষশাস্ত্রে ভালো? কারণ মকর রাশির ভাগ্যস্থানে এসেছে মঙ্গল। যদিও মকর রাশির থেকে মকর লগ্নের একটা আর্থিক বিরাট শুভ যোগ। কারণ মকর লগ্নের কেন? কারণ হচ্ছে শনিদেবকে দ্বিতীয় পতি অর্থের মালিক, আবার সে মকর লগ্নের মঙ্গল একাদশপতি অর্থের মালিক, অর্থাৎ দুটো অর্থের মালিক সামনাসামনি, ধনপতি এবং একাদশপতি একসঙ্গে একে অপরের সমসপ্তম দৃষ্টি বিনিময়, এটা কিন্তু অত্যন্ত ভালো আর্থিক স্থিতির জন্য মকর লগ্ন। কিন্তু এই যে শনি মঙ্গল যোগ, এটা কি ভালো? মকর রাশি বলুন যাই বলুন, কারণ দেখুন শনি মঙ্গল যোগ মকর রাশির কি ভালো ফল দেবে? কারণ সেখানে মকর রাশির যে তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্রের মধ্যে এই বিভিন্ন রকম রেজাল্ট পেতে পারে। তিনটে নক্ষত্র মানুষরা আলাদা আলাদা রেজাল্ট পাবে। তা মকর রাশির প্রথমেই যে উত্তরাষাঢ়া নক্ষত্র, যেটা সূর্যের নক্ষত্র, আর এই উত্তরাষাঢ়া হচ্ছে সূর্যের এবং নরগণ, দেখবেন এরা। এরপরে যে নক্ষত্র আছে শ্রবণা, চন্দ্রের নক্ষত্র, কিন্তু এটা দেবগণ। আর এই যে লাস্টে ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র, এটা কিন্তু রাক্ষসগণের মধ্যে পড়ে। তাহলে তিনটে নক্ষত্রের মধ্যে ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গল, সেটা কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট। একটু ভালো করে বুঝতে হবে। দেখুন যে মকর রাশি বা লগ্নের এই যে সমসপ্তম শনি মঙ্গল, তার উপরে শনি বক্রী, একদিকে বিরাট পজিটিভ রেজাল্ট দেয়, আবার এটা একদিকে নেগেটিভ রেজাল্টও আছে। এটা দুটোই রেজাল্ট আছে। পজিটিভ রেজাল্টটা কি? শনি এবং মঙ্গল, এটা কারিগরি বিদ্যা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল লাইন, সেটা যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা আছে তাদের জন্য এই পঁয়তাল্লিশ দিন ভীষণ ভালো সময়। অর্থাৎ তারা সিভিল ইঞ্জিনিয়ার হতে পারে, মেকানিক্যাল হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং হতে পারে। তো এতগুলো ইঞ্জিনিয়ারিং এর জন্য এটা যেরকম ভালো, সেরকম এটা সামরিক, police, air force, army, navy, এতে এতে যেমন উচ্চ পদস্থ অফিসার আছে, এদের জন্য ভালো। অর্থাৎ দেখবেন শনি মঙ্গল এই যে যোগ না, কারোর জন্মছকে থাকে খুব ভালো, অনেক বড় ইঞ্জিনিয়ার হতে পারে এবং সেই ফিল্ডে তারা যেমন আইআইটি লেভেলে যারা পড়াশোনা করে তাদের এই শনি মঙ্গল যোগ এত বড় ইঞ্জিনিয়ার এবং সেখান থেকে সায়েন্টিস্ট হতে পারে। এই যোগটা ইঞ্জিনিয়ারের ফিল্ডে এবং সামরিক বাহিনীতে অনেক বড় পদে আসীন হতে সাহায্য করে তাদের জন্য এত ভালো যোগ। এটার একটা নেগেটিভ যোগও আছে, এটা ক্রোধ, রাগ, মানসিক ডিপ্রেস, শুধু তাই না, রক্তপাত, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই যে ঘটনাগুলোও কিন্তু শনি মঙ্গল একে অপোজিটে পঁয়তাল্লিশ দিন থাকবে। তাহলে মকর রাশির তো ভাগ্যস্থানে আছে, তৃতীয় ঘরে আছে, তবুও সাবধান। যাদের শনি মঙ্গলের দশা আছে তাদের ভালো, কারণ কারণ দেখুন শনি বক্রি আছে, তাই যতটা সাবধানে থাকা যায়, কারণ বিপদ কিন্তু বলে আসে না, যতটা সাবধানে থাকা যায়। আবার দেখুন এই মুহূর্তে মকর রাশির বারো নম্বর ঘর, যেটা হসপিটালের ঘর, সেখানে কিন্তু চার চারটে গ্রহের দৃষ্টি। কার কার? শনি নিজে দৃষ্টি দিচ্ছে, দশম দৃষ্টি, বৃহস্পতি শুক্রের, এদের সপ্তম দৃষ্টি, আবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি। তা বারো নম্বর ঘরে যে এতগুলো শনি মঙ্গল বৃহস্পতি শুক্রের দৃষ্টি, সেটাও কি ভালো? এটা খরচের ঘর, আইসোলেশনের ঘর। এটা কাদের জন্য ভালো? যারা পার্থিব আসক্তি শূন্য, এটা ত্যাগের ঘর, অর্থাৎ যারা যাদের এই সংসার জীবনে যাদের কিছু চাওয়া পাওয়া নেই। কিন্তু আমরা সংসারী মানুষ, আমাদের কাছে অর্থের প্রয়োজন সব থেকে বেশি। তা না হলে, অর্থ না থাকলে আপনি সংসার চালাবেন, আপনার লোন আছে, আপনার সন্তানের এডুকেশন আছে, তো অর্থ তো অবশ্যই দরকার। সেই জন্য এটা এই বারো নম্বর ঘরে যে দৃষ্টি এতগুলো, সেটা খুব একটা পজিটিভ না। এই সময় যদি আপনি অন্য কারোর জন্য হসপিটাল ভিজিট করেন, কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ক্ষেত্রে যদি হসপিটাল ভিজিট করেন, তাহলে কিন্তু আপনার সেই নেগেটিভ যোগটা কেটে যাবে এই পঁয়তাল্লিশ দিন। এটা ভীষণ ভালো যোগ। আচ্ছা, এছাড়াও যদি এই সময় কেউ ব্লাড ডোনেট করে, রক্তদান করে, হ্যাঁ, সেটাও কিন্তু তার শুভ। এই যে শনি মঙ্গলের যোগে রক্তদান করার শ্রেষ্ঠ রেমেডি বলা হয়। তাই রক্তদান করলে কিন্তু আপনার অশুভ জিনিসগুলো কেটে যাবে। এমনি দেখুন মকর রাশির মানুষদের মতো সৎ মানুষ খুব কম হয়, এই জন্যই এদের জীবনে এত কষ্ট সংঘর্ষ লাগে। কারণ এরা জীবনে কারো কাছে কোনোদিন যে কিছু নেবো, উপকারের বিনিময়ে কিছু আশা করব, সেটা কোনোদিনই এরা করে না। এরা বহু মানুষের উপকার করেছে, করার পরও এরা নিজে প্রতারিত হয়েছে, এমনকি প্রেমেও প্রতারিত হয়েছে এরা। হুম, কারণ এরা খুব সহজে মানুষকে বিশ্বাস করে নেয়, ভাবে কি আমাদের মতোই পুরো সমাজ। কিন্তু তাতে এদের দেখবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা অনেকবার ঠকিয়েছে মকর রাশির মানুষ, তাতে মকর রাশির কিছু যায় আসে না। কারণ এদের রাশিপতি গ্রহরা শনিদেব, একটা দৈব কৃপা আছে এই মকর রাশির, একটা ঐশ্বরিক শক্তি, ঐশ্বরিক কৃপা আছে। তাই দেখবেন মকর রাশির মানুষের জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, এরা ঠিক সেটাকে কভার করে যায়, পার করে যায়। অর্থাৎ পার করে কে? সেই দৈব কৃপা, দৈব শক্তি, কোন একটা অদৃশ্য শক্তি এদের সঙ্গে থাকে। ওই জন্য মকর রাশির মানুষের সঙ্গে শত্রুতাও করতে নেই। একবার যে শত্রুতা করবে, মকর রাশির মানুষরাও একবার যদি ক্ষমা করে দেয়, এই দৈব কৃপা, এই ইউনিভার্সের প্রকৃতি তার প্রতিশোধ ঠিক নিয়ে নেয়। অর্থাৎ একটা কথা আছে না, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা মকর রাশির মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ এরা কারোর ক্ষতি করা তো দূরে থাক, ক্ষতি করবো সেটাও মনের মধ্যে এরা আনে না। তাই সেটা মকর রাশির জীবনে সেই জন্যই তো এরা এত সৎ, প্রতারণা জানে না বলেই এদের জীবনে এত সংঘর্ষ, স্ট্রাগল, কষ্ট। কিন্তু যখনই মকর রাশির মানুষরা অসৎ পথ অবলম্বন করে, তখন তাদের জীবনে কিন্তু সেই দৈব কৃপা, দৈব শক্তি এই ব্যাপারগুলো আর আসে না। তখন তাদের জীবন অন্ধকারময় হয়ে যায়, ভীষণ ভীষণ সংঘর্ষপূর্ণ, আরো কঠিন জীবনযাপন হয়ে যায়। যাই হোক, এখন দেখুন এই যে তিনটে নক্ষত্র, বিশেষ করে যে ধনিষ্ঠা নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া সূর্যের, এটা নরগণের মধ্যে পড়ে। সেই সূর্য কিন্তু অষ্টমে চলে আসবে, কিন্তু সপ্তমে আছে বুধ, এগারো তারিখ পর্যন্ত রেট্রোগেট আছে, সরাসরি মকর রাশিকে দেখছে। এরপর সূর্য নিজের রাশিতে আসবে। তা এমনি শ্রাবণ মাস, এটা শিবের মাস, তাই এই শ্রাবণ মাসে এই সোমবারটা খুব গুরুত্বপূর্ণ। তাই মকর রাশির মানুষরা কোনো একটা সোমবার যদি উপোস করতে পারে, শিবের মাথায় শিবের উপাসনা করতে পারে, শিবের মাথায় জল ঢালতে পারে, বিরাট আশীর্বাদ প্রাপ্ত হয়। কারণ এই শ্রাবণ মাসটা হচ্ছে এত পবিত্র এবং এটা এত পজিটিভ মাস শ্রাবণ মাসটা। কারণ আমাদের মাইথোলজি অনুযায়ী বলা হয়েছিল যে শ্রাবণ মাসেই কিন্তু সমুদ্র মন্থন হয়েছিল এবং সেখানে শিব সেই গরল বিষ পান করেছিল, নীলকণ্ঠ যেখানে বলা হয়। যাই হোক, এখন দেখুন এই শনি মঙ্গল যোগ যেটা পঁয়তাল্লিশ দিন থাকবে, এমনি শনি বক্রী, তারপরে শনি মঙ্গল সমসপ্তমে, তাই মকর রাশির ক্ষেত্রে মঙ্গল ভাগ্যস্থানে এটা শুভ না, ভাগ্যর জায়গায় মঙ্গল শুভ না। কারণ এই ভাগ্যস্থানে শুক্র অবশ্যই ভালো, বুধ ভালো, বৃহস্পতি তো এই জায়গায় ভাগ্যস্থান। হ্যাঁ, মঙ্গল হচ্ছে গরম, অ্যাগ্রেসিভ, এনার্জির কারক, সেখানে সে ধর্মকর্ম অত বোঝে না, সে সেনাপতি, সে যুদ্ধ করতে জানে, সাহসী, নির্ভীক। তো মঙ্গলের সঙ্গে এই যে ভাগ্য, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল, ধর্ম কর্ম, পুজো পাঠ, এ মঙ্গলের সঙ্গে ম্যাচ খায় না। তাই জন্য মঙ্গল জন্মকুষ্ঠিতে মঙ্গল ভাগ্যস্থানে শুভ ফল দেয় না। এক। সেকেন্ড হচ্ছে মঙ্গল ভাগ্যস্থানে না বড় ভাইয়ের দুর্ভাগ্যের কারণ। তাই এখানে দেখবেন মকর লগ্নে বিশেষ করে যদি যাদের বিশেষ করে মঙ্গলের দশা চলছে, এই সময় আপনার দাদা, বড় দাদা দিদি, তাদের দেখবেন এই সময় অনেক নেগেটিভ কিছু আসতে পারে। ভাগ্যস্থানে মঙ্গল বড় ভাই দাদাদের জন্য দুর্ভাগ্য বয়ে আনতে পারে। পিতার জন্য কিন্তু খুব একটা পজিটিভ না। যাদের দেখবেন ভাগ্যস্থানে মঙ্গল আছে, তার পিতা খুব অ্যাগ্রেসিভ, রাগী, হ্যাঁ, জেদি, নিজে যেটা বলবো সেটাই করবে। তো এই যে পৈতৃক সুখ যেটা, সেটা ভাগ্যস্থানে মঙ্গল খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ, এখানে এটা হতে পারে আপনার ভাগ্যস্থানে মঙ্গল মানে আপনার পিতা আর্মির কোনো বড় অফিসার, মেজর র্যাঙ্কে চাকরি, বা পুলিশের কোনো বড় উচ্চ পদস্থ অফিসার, সেক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে মঙ্গল ইন্ডিকেট করে। মঙ্গল, শনি মঙ্গলের এই যোগ, মঙ্গল যেরকম আমাদের অ্যাগ্রেসিভের কারক, সাহস, সে সেনাপতি, সে কিন্তু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের জন্য একমাত্র মঙ্গল গ্রহ স্ট্রং হতে হয়। অর্থাৎ এই জন্যই খুব ভালো ইঞ্জিনিয়ার হতে হয়। দেখবেন যারা নিট দেয় ডাক্তারি পরীক্ষার জন্য, তাদের ম্যাথ লাগে না, ম্যাথ থাকে না। কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং দেয়, জি মেন বা ডাব্লিউবিজি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়ে, তাদের ক্ষেত্রে অঙ্কটা খুব দরকার। আমরা কি জানি বুধ বুদ্ধির গ্রহ, ম্যাথামেটিক্স করতে গেলে, ক্যালকুলেশন করতে গেলে বুধ গ্রহ ভীষণ স্ট্রং হতে হবে। এটা ঠিক, কিন্তু সম্পূর্ণ ঠিক নয়, এটা ফিফটি পার্সেন্ট সত্যি কথা। অর্থাৎ বুধ গ্রহ হচ্ছে সহজ অঙ্ক, যে অ্যাকাউন্টস ব্যাপারগুলো দেখে, ফিনান্স অ্যাকাউন্টস। কিন্তু যখনই জটিল অঙ্ক চলে আসে, তখন মঙ্গল শুভ না হলে, মঙ্গলের সঙ্গে বুধের সম্পর্ক না তৈরি হলে তারা জটিল অঙ্ক, এক কথায় গণিত গণিতজ্ঞ হতে পারে না, এক্সপার্ট ম্যাথমেটিশিয়ান তারা হতে পারে না। অর্থাৎ দেখবেন তারা অঙ্কে অনার্স নেয়, তাদের ক্ষেত্রে মঙ্গল খুব ভালো হতে হবে, বুধ দুটো গ্রহই ভালো হতে হবে এবং একে অপরের সঙ্গে কোনো রকম যোগ সাযোগ থাকতে হবে, তারা তাহলেই তারা কিন্তু এক্সপার্ট ম্যাথামেটিশিয়ান হয়। এছাড়া মঙ্গল সার্জারি কারক, মঙ্গল ডাক্তারের ক্ষেত্রে মঙ্গল অতটা ভালো না হলেও চলবে, কিন্তু যে সার্জেন, যে ডাক্তার সার্জারি করে তার জন্মছকে মঙ্গল অত্যন্ত ভালো হতে হবে, তা না হলে সে সার্জারি করতে পারবে না সেই ডাক্তার। তাহলে এই যে মঙ্গল খুব ভালো ইঞ্জিনিয়ারের কারক, ডাক্তারের কারক, অঙ্কের কারক, এটা মনে রাখতে হবে। অর্থাৎ আমরা শুধুমাত্র কোনো সন্তান এডুকেশন হচ্ছে না তার, শুধু বুধ গ্রহকে পাওয়ার দিয়ে দিই, সে সোজা সোজাই অঙ্ক করবে। বুধের সঙ্গে মঙ্গল একসাথে স্ট্রং না থাকলে সে কোনোদিন, আবার বললাম যে গণিতজ্ঞ হতে পারে না, সে অঙ্ক শাস্ত্রে পারদর্শী হতে পারে না। তাই ব্যাংক ফিনান্সেও যারা কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু যারা C A charter account charter accountant, তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গল বুধের দুটো গ্রহই অত্যন্ত স্ট্রং হতে হবে, তা হলে হবে না। মঙ্গল এখানে শুধু নেগেটিভ রেজাল্ট দেয় না, অনেক শুভ রেজাল্ট দেয়। তাই মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে একটু সাবধান থাকা ভালো, কারণ বিপদ বলে আসে না বললাম তো। শনি মঙ্গল এই যোগটা পঁয়তাল্লিশ দিন থাকছে, তারপর আস্তে আস্তে যোগটা কেটে যাবে। যাই হোক, সাবধানে থাকবেন সবাই, সকলেই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।